মুহূর্তে ছাত্র উপদেষ্টা। তার বাইরে জামায়াতে ইসলামীর মারাত্মক প্রভাব আছে। আমরা আমাদের আশপাশের পরিচিত মানুষদের কাছ থেকে বিভিন্ন বদলি, পদোন্নতি, তারপরে বিভিন্ন জায়গায় পদায়ন, টেন্ডার, বিভিন্ন জায়গায় তাদের বিরাট প্রভাব আছে। এখন খেয়াল করে আমি একটু নর্মালি বলি, আমি একটু সহজ অঙ্ক দেখাই আপনাকে। কেউ কেউ বলেন এটা ফ্যাক্ট, বিএনপিরও প্রভাব আছে এই সরকারের উপরে, তারা বিভিন্ন ক্ষেত্রে প্রভাব রাখতে পারে। আমরা যদি ধরি তিন দলের মধ্যে সমানভাবে আপনি ভাগ করে দিলেন প্রভাব, তিন দল 1/3 করে, নির্বাচন যখন হবে বিএনপির হাতেই 100 ভাগ চলে যাবে। তো বাকি 33% জামাত, 33% এনসিপি ছিল, ওইটা তো আর থাকছে না। মানে জামাত ইতিহাসে কোনোদিন দুজন মন্ত্রী তারা একবার পেয়েছিল, কিন্তু পুরো সরকারের উপরে এই পরিমাণ ইনফ্লুয়েন্স, কোথায় কে ভিসি হবে, কোথায় কার পদায়ন হবে, এমনকি পুলিশ সহ আমলাতন্ত্রের উপরে যে প্রভাব তারা আছে, একটা সরকারে থাকার মতো প্রভাব, ও এটা হারাতে চাইবে না। তো একই কথা এনসিপির ক্ষেত্রে প্রযোজ্য। তো তারাও এটার সাথে অ্যালাইন হতে পারে, সম্ভাবনা আছে। আর কিছু ব্যক্তি আছে যারা স্বতন্ত্র, দেশে দেশের বাইরে তাদের অসীম ক্ষমতা তারা এনজয় করছেন, তারা চাইলেই সরকারের অনেক পলিসি ডিসিশনকে তারা ইনফ্লুয়েন্স করতে পারেন। তো তাদের কাছে তো দেশ গোল্লায় যাক, কিছু আসে যায় না, তারা তো এই পাওয়ারটা এনজয় করছেন। আর সরকারেরও কিছু উপদেষ্টার কথা আমরা খানিকটা জানি যে তারা এই ক্ষমতায় থাকাটাকে দারুণ উপভোগ করছেন, তারাও একটা অংশ থাকতে চাইতে পারে। তো এই সম্ভাবনা নেই তা না, আছে।
জি, তার মানে এই অনিশ্চয়তাটা কাটলোই না। আপনি বলছিলেন যে অনেকগুলো যদি কিন্তু লাগিয়ে দেওয়া হয়, সেগুলো আমরা দেখি।
তবে আমি একটা কথা শারমিন বলে রাখি, আমি পরে আসবো। আমি মনে করি সবকিছুর পরও ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে হবে, হতে হবে, হতে হবে কেন আমি পরে বলব,
আচ্ছা, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে।
উপায় নেই।
আর আমার মনে হয় একটু করে বলেই দিন, কারণ পরের প্রশ্নটা আমি এটা নিয়েই করব, কেন হতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন?
আচ্ছা আচ্ছা, আমি এটাকে একটা থিওরিটিক্যালি একটু যদি অ্যানালাইজ করি, আমাদের একজন অর্থনীতিবিদ আছেন ডক্টর মুস্তাক খান, সোয়াসের প্রফেসর। তিনি এই ইস্যুতে না, তিনি একটা ইস্যুতে ওনার পিএইচডি থিসিসের একটা মূল ভিত্তি ছিল যে একটা স্টেটে কোনো সিস্টেম, কোনো আইন, কোনো কিছু কখন কাজ করবে। উনি সাউথ কোরিয়া আর পাকিস্তান 60s এ তুলনা করে দেখাচ্ছিলেন, কোনো একটা জিনিস আসলে দিনের শেষে যদি কোনো দেশ কার্যকর হবে না যদি ওখানকার পাওয়ার সেন্টার গুলো, পাওয়ারের এলিটরা অ্যাগ্রি না করে। এজন্য সাউথ কোরিয়া আর পাকিস্তান একই রকম পলিসি নেওয়া সত্ত্বেও সাউথ কোরিয়া কোথায় চলে গেছে, পাকিস্তান যেতে পারেনি, কারণ পাকিস্তানের পাওয়ার সেন্টার গুলোর মধ্যে এই ব্যাপারে তাদের আন্ডারস্ট্যান্ডিং হয় নাই। এরকম একটা বেসিক, খুব ডিটেলে যাচ্ছি না। এবং এই আর্গুমেন্টেই উনি বলেন এবং আমি অ্যাগ্রি করি, এই যে সংস্কার আমরা চাপিয়ে দেওয়ার কথা বলছি, এই সংস্কার করে ফেলবো যতদিন পর্যন্ত আমাদের সোসাইটিতে থাকা, পলিটিক্যাল অ্যারেনায় থাকা পাওয়ার সেন্টার গুলো সংস্কারগুলোকে যতটুকু অ্যাগ্রি করবে আসলে ততটুকুই হবে, এর বেশি আসলে সংস্কার আপনি চেপে পারবেন না। এটাকে সরিয়ে রেখে আমি ওনার এই তত্ত্বটাকে ইলেকশনের কাজে লাগাতে চাই। আমাদের দেশে Election চায় নাকি, আমরা এইভাবে যদি বলি ফেব্রুয়ারি বা ডিসেম্বরে সরকারকে অ্যাজ এ হোল না ধরলেও ধরে নিলাম তর্কের খাতিরে জামায়াত, আমরা তর্কের খাতিরে জামায়াত, এনসিপি, কিছু ব্যক্তি, দু একটা বিদেশি শক্তি নির্বাচন না চাওয়ার ব্যাপারে সমর্থন করতে পারে। চায় কারা?
দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি বিএনপি। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের 20% ভোট এখনো দেশে আছে। আওয়ামী লীগ নিজে নির্বাচন চায়, কারণ তারা ডক্টর ইউনূসের সরকারের সাথে কমপ্লাই করতে পারছে না। তারা ভবিষ্যতে সত্য হবে কিনা জানি না, তারা মনে করছে ভালো হবে। দেশের সেনাবাহিনী নির্বাচন চায়, সেনাপ্রধান প্রকাশ্যে নির্বাচনের কথা বলেছেন, বিরাট একটা পাওয়ার সেন্টার। টেকনিক্যালি সেনাবাহিনী সরকারের পার্ট, কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর একটা ডিফারেন্ট সত্তাও আছে। দেশের বিজনেস পিপল, দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ। আমি বিশাল বড় ব্যবসায়ীর সাথে কথা বলে দেখেছি এবং একেবারে প্রান্তিক ব্যবসায়ীর সাথে কথা বলে দেখেছি, পাড়ায় যিনি মুদি দোকান চালান, আমি দেখেছি প্রত্যেকের ব্যবসার অবস্থা খারাপ। অর্থনীতির জিডিপি গ্রোথ এখন 3-এর নিচে নেমে গেছে, কারোই অবস্থা ভালো না। তারা সবাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচন চাইছে। আমি আপনাকে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি। ফেব্রুয়ারি নির্বাচনের ডেট দেওয়া নিয়ে যখন আমি একটু সন্তোষ প্রকাশ করে আমার ব্যক্তিগত চ্যানেলে একটা ভিডিও করেছি, একজন খুব বড় ব্যবসায়ী নেতা আমাকে বলছেন, আপনি ডিসেম্বর কেন বলছেন না এখন? তো ব্যবসায়ীরা একটা বিরাট পাওয়ার সেন্টার, তারা এটার দিকে চলে গেছে। ব্যুরোক্রেসি মোর অর লেস ইলেকশনের দিকে, জনগণ ইলেকশনের দিকে, এবং জরুরি কথা, বিদেশি কিছু শক্তিও এখানে ইলেকশনের পক্ষে আছে। আপনি যদি দুটাকে পাল্লায় ওজন দেন, দেখবেন নির্বাচন চাওয়ার ক্ষেত্রে,
সেই পাল্লায় ওজন দিলে আওয়ামী লীগের নিষিদ্ধ করার সেই পাল্লাতেও বা কে ছিল? মানে সেখানে তো এনসিপি হুট করে দাবি তুলে ফেললো, আসলো কোথা থেকে বিষয়টা? আব্দুল হামিদ চলে গেল দেশের বাইরে সেই মুহূর্তে চিকিৎসার জন্য, মানে রব উঠলো তিনি পালিয়ে গেছেন, তাকে পালাতে দেওয়া হয়েছে, তারপরে শুরু হয়ে গেল হুট করে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হোক। তার আগে কিন্তু সেই দাবিটা যে মাঠে খুব জোরালো ভাবে ছিল, বিএনপি বলেছে না না,
তবে এটা বিরোধিতা ছিল না, না পারবেন, এটা বিরোধিতা খুব বেশি ছিল না। আমি এটা নিজে ইয়ে করতে দেখেছি, এটা বিরোধিতা, এটা কথা মানি আমরা, logical illogical is a different debate. এক বছরও যায় নাই, এই দলটা যা করে গেছে বিরোধিতা হয়নি। আমি ইলেকশনের ক্ষেত্রে বলছি, যারা চাইছে আর যারা চাইছে না, ওজন যদি পাল্লায় দেন, চাওয়ার পক্ষে পাওয়ার ব্যালেন্স মারাত্মক। আর ইলেকশন যদি
কিন্তু এখন সরকার যদি কারো কথা মেনে নেয়, কারো চাপে কাবু হয়ে যায়, অন্য চাপে কাবু হতে না চায়, সরকার কি সেটা পারবে না? সরকার কি?
না, সরকার একটা টাইম বম আছে বলে আমি মনে করি। সেটা হচ্ছে ইকোনমি যেদিকে যাচ্ছে, সরকার যদি ইলেকশন আনসার্টেন হয়ে যায়, যদি জানা যায় যে ইলেকশন হচ্ছে না ফেব্রুয়ারিতে, এখানে আমি নোজ ডাইভ দেবো।
হুম
ইকোনমি অলরেডি যথেষ্ট খারাপ, নোজ ডাইভ দেবো এবং মানুষ রাস্তায় নেমে আসবে। একটা কথা মনে রাখবেন, মানুষ তো এখনই যেভাবে কথা বলছে, বিভিন্ন মানে আমরা সংস্কার বিচারের কথা বলবো, আমি আপনাকে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি। আমি খুব রেগুলারলি সিএনজি তে করি, আমি সিএনজি ড্রাইভারদের সাথে কথা বলি যে আপনার এখন খ্যাপ কেমন পড়ে। আমি নিজে বুঝি একটা মোড়ে কি পরিমাণ সিএনজি দাঁড়িয়ে থাকে, কতটুকু বার্গেইন করা যায়, এগুলো দিয়ে আমি তার অবস্থা বুঝতে পারি। তারা বলছে তাদের অবস্থা ভালো না। যেই মানুষটার আর্নিং কমে গেছে, টিকে থাকতে পারছে না, ও না সংস্কার বিচার টিচার বুঝবে না, ও প্রয়োজনে আবার কেউ সে নেমে যাবে।
জি
সুতরাং সরকার ইকোনমি যদি খুব খারাপের দিকে যায়, সরকার আসলে টিকতে পারবে বলে আমার মনে হয়। এই জন্য উচিত হবে, হ্যাঁ আমি মানে কিছু কেওস হবে, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন হওয়া ছাড়া কোনো অপশন দেখি না।
হুম হুম জি, আপনিও কি তাই মনে করেন জনাব আবু আলম শহীদ খান, নির্বাচন ছাড়া কোনো অপশন নাই? মানে এটাই কি শেষ পর্যন্ত মানে ফাইনাল একটা জায়গায় অনিশ্চয়তা তাহলে নাই?
অনিশ্চয়তা আছে, অনিশ্চয়তা নাই এটা বলবো না, যে অনিশ্চয়তা যে ওই যে চায়ের পেয়ালা থেকে ঠোঁটের দূরত্ব অনেক সময় যোজন যোজন দূরত্ব হতে পারে, এবং অনিশ্চয়তা আছে। কিন্তু একটা নির্বাচন হতে হবে। নির্বাচন এই জন্য হতে হবে যে আপনি যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বা যে গণ অভ্যুত্থান হলো, এটা তো ফ্যাসিবাদের বিরুদ্ধে। এর উল্টা পৃষ্ঠায় তো মানে ফ্যাসিবাদকে যদি আপনি বাতিল করেন তাহলে আপনি কি করবেন? তা আপনি একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফেরত যাবেন। তার মাঝখানে আপনি এখন সংস্কার নিয়ে আলোচনা করছেন, খুবই ভালো আলোচনা, সংস্কার নিয়ে আলোচনা হওয়া উচিত। এবং সংস্কার নিয়ে যে আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়েছে, এটা বাংলাদেশের 54-55 বছরের ইতিহাসে কখনোই এত ঘন্টার পর ঘন্টা তারা আলোচনা করেন নাই। এটা একটা অনেক উন্নত আলোচনা হয়েছে, সেখানে অনেক মতদ্বৈততা আছে, মতবিরোধ থাকতে পারে, এটা একটা গণতান্ত্রিক প্রসেস এবং অনেক আলোচনা হয়েছে, অনেক কিছু জনগণ জানতে পেরেছে এবং অনেক কিছু রাজনৈতিক দলগুলো শিখতে পেরেছে। যেটা জাহিদ বললেন খুব ইম্পর্টেন্ট, যে এই যে ক্ষমতা এনজয় করছে কিছু কিছু মানুষ, জামাত, এনসিপি, আরো কিছু মানুষ যারা উপদেষ্টা পরিষদে আছেন, যাদেরকে আপনি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন, তাদের নির্বাচন করার দরকার নেই, তারা কনসালটেন্ট টাইপের মানুষ, তো তাদেরকে যদি একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে বলেন তারা কিন্তু সেটাও করতে যাবে না এবং সেখানেও তারা জিততে পারবে বলে মনে হয় না। তো এই যে মানুষগুলো আছে এবং এই যে প্রোটোকল, এই সুযোগ সুবিধা, এত তাদের মানে তাদের কাছে মানুষ যে যাচ্ছে, তাদেরকে এত গুরুত্ব দিচ্ছে, এই যে একটা মানে মোহ, যে চেয়ারের মোহ, এই চেয়ারের মোহটাই তো বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। এটা দলীয় সরকারের সমস্যা একটাই, আপনার স্বৈরাচারী সরকার, সামরিক সরকার যদি আসে বলে যে আমি তো আসলাম, আপনারা পারলেন না দেখে আমি আসলাম, আমি খুব শীঘ্রই একটা নির্বাচন দিয়ে চলে যাব। তারপরে কিন্তু ওই যে আইয়ুব খান ছিল প্রায় 10 বছর, ডিকেড অফ ডেভেলপমেন্ট করতে হয়েছে। জিয়াউর রহমান সাহেব প্রায় 5 বছর 7 বছর ছিলেন, তারপরে এরশাদ সাহেব এসে 8 বছর ছিলেন। মানে কেউ যেতে চায় না ক্ষমতা থেকে যেতে, এবং দলীয় সরকারগুলো তো যেতেই চায় না, সেটা আমরা দেখলাম। তারা যেন তেন প্রকারণে নির্বাচন টির্বাচন সমস্ত ব্যবস্থা নষ্ট করে আমাকে ক্ষমতায় থাকতে হবে। সুতরাং এই যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের যে ধরনের কমিটমেন্ট থাকার দরকার ছিল বা তাদের যে ধরনের মোটিভেশন বা কমিটমেন্ট একদম সোজাসুজি যে আমরা এসেছি, আমরা একটা ক্রিটিক্যাল সময় দায়িত্ব গ্রহণ করেছি, যেটাকে আমরা ওই যে বাংলায় বলি না রাজনৈতিক সংকটের মুখে দায়িত্ব গ্রহণ করেছি, এখন এই সংকট মোকাবিলার জন্য আমরা এই কাজটা করতে চাই। প্রথম থেকে কিন্তু তারা এটাতে গুরুত্ব না দিয়ে অন্য কিছুতে তারা গুরুত্ব দিতে গিয়েছেন। প্রথম দিকে মানে আমরা মনে করেছি, আমিও ব্যক্তিগতভাবে মনে করতাম যে একটা অন্তর্বর্তীকালীন সরকার 2 থেকে 3 বছর তার মেয়াদ হওয়া উচিত, কারণ তাকে কিছু কিছু বড় সংস্কারে হাত দিতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে সহায়তা করতে হবে। কিন্তু ওই যে আপনি যে সময়টা নিয়ে চিন্তা করতেন, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। সেই সময়ের মধ্যে যদি আপনি দেশের অর্থনৈতিক অবস্থার কোনো উন্নতি করতে না পারেন, আপনি দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা যেগুলো নিয়মিত কাজ সেগুলোর যদি কোনো উন্নতি করতে না পারেন, আপনি যদি বেকার সমস্যার সমাধানটা করতে না পারেন, আরো লক্ষ লক্ষ মানুষ বেকার হবে। এখন অলরেডি 40 লক্ষের কাছাকাছি মানুষ নতুন করে বেকার হয়েছে, দারিদ্র সীমার নিচে চলে গেছে আরো 1 কোটির বেশি মানুষ। আগেই 5 কোটি মানুষ ছিল, এখন 6 কোটি মানুষ। যাই যেটা বললেন যে একজন মুটে মজুর চাষি বা একজন শ্রমিক, একজন বেবি ট্যাক্সি আলা তো তার তো একটু বেশি ইনকাম, একটা ক্ষুদ্র ব্যবসায়ী তার একটু বেশি ইনকাম, কিন্তু সেখানেও কিন্তু হানা পড়ে গেছে। সেখানেও বাংলাদেশের যে আর্থিক সংকটটা, সেই সংকটে কিন্তু মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং দরিদ্র মানুষরা এখন একেবারে খুব নাবিশ্বাসের অবস্থা। তো সেটা যদি কন্টিনিউ করতে থাকে তাহলে কিন্তু নির্বাচন না দিলে পরে যেটা হবে যে সরকারের প্রতি জনগণের আস্থা থাকবে না এবং এই সরকারকে বিদায় নিতে হবে একটা গণবিক্ষোভের মুখে।
জি
তো সেই রিস্কটা কেন ডক্টর ইউনূস সাহেব নেবেন? ডক্টর ইউনূস সাহেব ব্যক্তিগতভাবে এটা নেওয়ার কথা না, তার ক্যাবিনেটের, তার উপদেষ্টা পরিষদের কেউ কেউ চাইতে পারেন, যারা ভবিষ্যতে যাদের নামও মানুষ মনে রাখবে না। আমি জানি যে এখানে যে 21 জন, 22 জন, 23 জন আছেন, তাদের অনেকের নাম কারো মনে থাকবে না।
জি জি, কিন্তু সেই রিস্কটা আসলে কেউই কেন নিতে চাইবেন? ডক্টর ইউনূস তো শুধু না, কিন্তু সবাই আসলে দেখি দিন শেষে নিতে চান, সেই রিস্ক নিয়ে হলেও ক্ষমতায় থাকতে চান। অতীত অভিজ্ঞতাগুলোর কথা আপনি যেরকম বলছিলেন সেইগুলো যদি একটু যাচাই করি তাহলে সেরকমটাই মনে হয়। অনেকগুলো যদির কথা আমরা আলোচনা করছিলাম, বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন ইত্যাদি ইত্যাদি। এখন নতুন আরো একটা যদি জুলাই সনদ, এবং সেটির উপর ভিত্তি করেই হতে হবে নির্বাচন, একই রকম বলছে এনসিপি, জামাত দুটি দলই। আমি ডক্টর জাহেদ আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে আসিফ মাহমুদ তিনি বলেছিলেন 8ই আগস্টের মধ্যে হবে জুলাই সনদ। অবশ্যই এরকম জুলাই ঘোষণাপত্র নিয়েও আগে বহুত সময় আসছে, সেই সময়টার মধ্যে পারে নাই, পরে হয়েছে অন্তত। এখন এই নতুন আবার যদি যখন যুক্ত হলো জুলাই সনদ, সেটির ভবিষ্যৎ আপনি কি দেখেন? কবে হবে যে জুলাই সনদ? ঐক্যমত কমিশনে তো ঐক্যমত ঠিক অনেক ক্ষেত্রে হচ্ছে না, আবার মৌলিক ঐক্যমত না হলে সেটাও আবার মানবে না, এটাও বলে দিচ্ছে। তাহলে জুলাই সনদটা আসলে ভবিষ্যৎ কি দেখেন?
জুলাই সনদ নিয়ে অলরেডি একটা সমস্যা আমি আইডেন্টিফাই করেছি, এটা নিয়ে আমি কথা বলেছি, লিখেছি। সেটা হলো ঐক্যমত্য কমিশনের কথা ছিল ফ্যাসিলিটেটর হওয়া, তারা সবার সাথে বসবেন এবং যতগুলো জিনিসে একমত হবেন সেটা নিয়ে একটা সনদ হবে, সবাই সাইন করবে। কিন্তু তারা এমন কিছু জিনিস অন্তর্ভুক্ত করছেন যেটা সবচেয়ে বড় political stake holder BNP agree করেনি এবং তারা নোট অফ ডিসেন্ট দিচ্ছে। মানে নোট অফ ডিসেন্ট দিয়ে একটা জুলাই সনদ নেয়ার কোনো অর্থ আমি দেখি না, এবং অন্য যারা আছে তাদেরকেও এটা।